আজকের বলিউডের অভিনেতা manoj bajpayee এত সহজে জনপ্রিয় হয়ে ওঠেনি। অভিনেতা হওয়ার পথটা এত সহজ ছিল না। ভারতের বিহারে একটি ছোট্ট গ্রামে জন্ম মনোজের। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল অভিনেতা হওয়ার। অভিনেতা হওয়ার জন্য তাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। তাকে পরিবারের কাছে মিথ্যার আশ্রয় নিতে হয়েছিল। দে অনুপম খের শোতে একবার তিনি বলেছিলেন, তার বাবা পেশায় একজন কৃষক, তবে বাবা চাননি ছেলে অভিনেতা হোক। ডাক্তার হওয়ার জন্য তাকে দিনরাত উৎসাহিত করতেন। তবে অর্থের অভাবে ডাক্তার হওয়ার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়। এরপর অভিনেতা হওয়ার জন্য তাকে দিল্লিতে পা রাখতে হয়েছিল, তাও মিথ্যার আশ্রয় নিয়ে। তার বাবাকে বলেছিলেন, আমি ডাক্তার হতে পারবো না, কিন্তু আমি আইএএস হতে পারি এবং এর জন্য প্রস্তুতি নিতে দিল্লি যেতে চাই। এরপর অভিনেতা হওয়ার স্বপ্নটা বাস্তবে রূপ নিতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল। আর এই কঠোর ও নিষ্ঠা পরিশ্রমের জেরেই আজকে তিনি বলিউডের জনপ্রিয় অভিনেতা।